R T S H D Official. আজকের গল্পটা অনেক সুন্দর। আজকের গল্পটা প্রবাসী ভাইদের জন্য। তো গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকো। বাবা যখন ফোন করে বলল আমার ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে এই মাসের পনেরো তারিখ, তখন আমার একটু কষ্ট লাগছিল। আমি বড় ভাই, অথচ আমায় রেখে বাবা মা আমার ছোট ভাইয়ের বিয়ে ঠিক করে ফেলেছে। পরক্ষণে মনে হলো আমি দেশের বাইরে যেহেতু, তাই বাবা মা আমার বিয়ের কথা ভাবেনি। আমি যখন দেশে চলে যাব তখন আমার বিয়ের কথা ঠিকই ভাববে। ছোট ভাইকে ফোন দিয়ে বললাম, তোর আর তোর হবু বউয়ের বিয়েতে যা যা লাগে আমায় বলিস, আমি টাকা পাঠিয়ে দেব। ছোট ভাইয়ের বিয়েতে আমি মেয়ের গহনা বাবদ দুই লাখ টাকা পাঠিয়েছিলাম, কিন্তু ছোট ভাই তবুও বলল যেন আরও পঞ্চাশ হাজার টাকা পাঠাই। ওর হবু বউয়ের নাকি খুব শখ মাথায় সোনার টিকলি দেওয়ার। আমি তখন আরও পঞ্চাশ হাজার টাকা পাঠাই। আমি খুব অবাক হয়ে খেয়াল করতাম আমার পরিবারের লোকজন আমায় যখন ফোন দিত তখন আমি কেমন আছি সেটা প্রথমে জিজ্ঞেস না করে জিজ্ঞেস করতো আমি কবে টাকা পাঠাবো, তার এটা লাগবে ওর ওটা লাগবে। প্রথম প্রথম খুব খারাপ লাগতো, কিন্তু তারপর মনে হলো আমি পরিবারের বড় সন্তান, আমার কাছে চাইবে না তো কার কাছে চাইবে। আমার পরিবারের লোকজন কষ্ট করে টাকা খরচ করে আমায় বিদেশ পাঠিয়েছে, কিন্তু এখন যদি আমি আমার পরিবারের লোকের চাহিদা না পূরণ করি তাহলে সেটা অন্যায় হবে। আমার ভাই বোন মা বাবা যখন যেটা আবদার করত আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতাম সেটা পূরণ করার জন্য। দীর্ঘ নয় বছর প্রবাস জীবন পার করার পর বাবাকে যখন ফোনে বললাম, বাবা আমি দেশে আসতে চাই, বাবা অবাক হয়ে আমায় বলল, দেশে এসে কি করবি? আমি বললাম, দেশেই কিছু একটা করার চেষ্টা করব। তোমাদের ছাড়া আমার একা একা থাকতে ভালো লাগে না। তাছাড়া ছোট ভাই বোনের বিয়ে হলো, কিন্তু আমি বিয়েতে থাকতে পারলাম না। খুব ইচ্ছে করছে ওদের দেখতে। বাবা তখন কিছুটা রেগে বলল, দেখতে ইচ্ছে হলে মোবাইলে ভিডিও কল দিয়ে দেখিস, তবুও দেশে আসতে হবে না। তাছাড়া আমি নতুন বাড়ি বানানোর কাজ হাতে নিয়েছি, এখন তুই দেশে আসলে টাকা পাঠাবে কে? বাবার কথা শুনে এই মুহূর্তে নিজেকে মানুষ না টাকা বানানোর মেশিন মনে হচ্ছিল। মানুষ ঠিকই বলে, প্রবাসীদের ওর পরিবারের লোকজন টাকা বানানোর মেশিন বাদে অন্য কিছু ভাবে না।
আমি এর কয়েক মাস পর পরিবারের কাউকে কিছু না বলে হুট করে দেশে এসে পড়লাম। আমি দেশে এসেছি বলে আমার পরিবারের লোকজন খুশি হওয়ার চেয়ে মনে কষ্ট পেয়েছে বেশি। নয় বছর পর আমি দেশে এসেছি। কোথায় বাবা আমাকে বুকে জড়িয়ে ধরবে তা না, বাবা আমার থেকে অনেক দূরে বসে আছে। ছোট বোন রাগ করে বসে আছে আমি কেন ওর স্বামীর জন্য রোলেক্সের ঘড়ি না এনে অন্য ঘড়ি এনেছি। আমি ওকে বললাম, যে ঘড়িটা এনেছি সেটা অনেক ভালো দামি ঘড়ি। ছোট বোন রাগে ঘড়িটা হাত থেকে ফেলে দিয়ে বলল, আমার স্বামীর লাগবে না এই ঘড়ি, তোমার ভালো ঘড়ি তুমি হাতে দিয়ে বসে থাকো। ছোট বোন একটা ঘড়ির জন্য আমার সাথে রাগ করেছে, অথচ ছোট বোন যখন যা আবদার করেছে আমি সব পূরণ করেছি। ছোট ভাই রাগ করেছে আমি কেন ওর বউর জন্য আইফোন নিয়ে আসিনি। ছোট ভাইকে তখন বললাম, ভাইরে, আমার বেতনের চেয়ে একটা আইফোনের দাম বেশি, তাছাড়া তোকে তো একটা আইফোন দিয়েছি। ছোট ভাই রেগে গিয়ে বলল, আমার বউর জন্য তোমার কাছে কি এমন চেয়েছি যে দিতে পারলে না? থাক, আমার বউকে তোমার কিছু দেওয়া লাগবে না। একথা বলে ছোট ভাই রাগ করে চলে গেল। অথচ ছোট ভাই কত সহজে ভুলে গেল ওর বিয়েতে ওর বউর সমস্ত গহনা আমি দিয়েছি। মায়ের চাহিদা মাফিক বিশ ভরি স্বর্ণের গহনা আনতে পারেনি বলে মাও নারাজ। বাড়ি আসার পর থেকে প্রতিদিন আমাদের দোকানে গিয়ে বসতাম। একদিন বাবা আমায় হুট করে ডেকে বলল, তুই বিদেশ যাবি কবে? আমি মাথা নিচু করে বললাম, আমি তো আর যাব না, তোমায় তো বলেছিলাম আমি দেশেই কিছু একটা করব। বাবা রেগে গিয়ে বলল, দেশে থেকে কি এমন করবি শুনি? আমি বললাম, আমাদের ব্যবসাটা আরো বড় করব। পাশে দাঁড়িয়ে থাকা ছোট ভাই অবাক হয়ে বলল, আমাদের ব্যবসা মানে? দোকান তো আমার। আমি তখন বললাম, কিন্তু দোকান করতে সব টাকা তো আমি দিয়েছি। ছোট ভাই সরাসরি অস্বীকার করে বলল, আমি নাকি কোনো টাকা দিইনি, আমি যেন তার দোকানে আর না বসি। ছোট ভাইয়ের কথাতে যতখানি না কষ্ট পেয়েছি, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি বাবার কথা শুনে। বাবা যখন বলল, ও তো ঠিকই বলেছে, তুই আর ওর দোকানে বসিস না, পারলে নিজে দোকান দে। আমি আর কিছু এই বিষয়ে না বলে বাবার দিকে তাকিয়ে বললাম, আমি নতুন করেই ব্যবসা করব, টাকা দাও আমায়। বাবা সোজা সাপটা বলে দিল, ওনার কাছে কোনো টাকা নেই। আমি যে নয়টা বছর গাদার খাটুনি খেটে এত এত টাকা পাঠিয়েছিলাম, সেই টাকা নাকি খাওয়া পড়তেই সব খরচ হয়ে গেছে।
আমার টাকায় কেনা সকল জমি জমা ভাই বোনের নামে, আমার নামে কোনো সম্পত্তি নেই। ছোট ভাইকে যখন বললাম কিছু জমি বিক্রি করে অত্যন্ত আমায় কিছু টাকা দিতে, ছোট ভাইয়ের সোজা উত্তর, তার ভাগ থেকে এক টুকরো জমিও সে বিক্রি করবে না। ছোট বোনের কাছে যখন কিছু টাকা হিসেবে ধার চাইলাম, সেও দিতে রাজি হলো না। নিজের জন্মদাতা পিতামাতা আর নিজের রক্তের ভাই বোনের থেকে এমন ব্যবহার দেখেও আমি কাঁদতে পারতাম না, অথচ আমার ভেতরটা প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হতো। আমি যা বোঝার বুঝে গিয়েছিলাম। তাই যেদিন দেশ ছেড়ে চলে যাব সেদিন আমার পরিবারের লোকেদের বললাম, তোমরা হয়তো মনে মনে ভাবো বিদেশ টাকা পয়সা রাস্তায় পড়ে থাকে, কিন্তু বিশ্বাস করো বিদেশ টাকা ইনকাম করা কত কষ্টের সেটা একজন প্রবাসী ছাড়া অন্য কেউ বুঝবে না। আঠারো ঘন্টা হাড়ভাঙা পরিশ্রম করে বাসায় এসে নিজে রান্না করে খেয়েছি। যে আমি কিনা পাঁচ কেজি ওজনের কিছু মাথায় নিতে পারতাম না, সেই আমি পঞ্চাশ কেজি ওজনের সিমেন্টের বস্তা মাথায় নিয়ে একতলা থেকে আরেক তলায় গিয়েছি। তোমাদের জন্য এত কিছু করেও তোমাদের মন পেলাম না। আমি এত টাকা দেওয়ার পরেও নাকি আমি কোনো টাকা দিইনি। সো আমি বেঁচে থাকতে এই দেশে আর কখনো পা রাখবো না। আর যদি মরে যাই তাহলে আমার লাশটা যেন বিদেশেই পড়ে থাকে, তোমরা সেটা আর দেশে ফিরিয়ে এনো না। আর হ্যাঁ, আমি এবার বিদেশ গিয়ে তোমাদের জন্য টাকা বা কিছু পাঠাবো এটা ভুলেও ভেবো না। আমি আমার ইনকামের নব্বই পার্সেন্ট টাকা প্রতি মাসে এতিমখানায় দান করব, কারণ আমিও আজ থেকে ওদের মতো এতিম।